মাস্টারমশাইয়ের এই হেনস্থার পেছনে যে রুদ্রর হাত রয়েছে সেটা জানতে পেরে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ত্রাণের জিনিস যখন এসে পৌঁছায় না তখন ফুলকিদের কাছে যেটুকু থাকে সেটাই সবার মধ্যে বিলি করতে থাকে, কিন্তু বিরোধী পক্ষের পার্টির লোকেরা সেটা নিয়ে সাধারণ মানুষকে খেপিয়ে তোলে। বলে সকাল থেকে শুনছি যে ত্রাণের জিনিস আসবে, কিন্তু কোনোভাবেই তো এসে পৌঁছাচ্ছে না। তাহলে কি মাস্টারমশাই সব কিছু গায়েব করে দিল? নিজেদের পার্টির লোকের মধ্যেই কি সব কিছু বিতরণ করে দিল? নিজেরাই কি ভাগ বাটোয়ারা করে সব নিয়ে নিয়েছে? এইসব শোনাতে মাস্টারমশাই বলে যে কি বলতে চাইছেন কি আপনারা? আমি এইসব করব? এই সময়ের মধ্যে আপনারা এই সময়ের মধ্যে দাঁড়িয়ে এইসব কথা বলতে পারছেন? এইসব নিয়ে কথা কাটাকাটি হওয়া শুরু হয়। তারপরে লেগে যায় ধাক্কাধাক্কি, হাতাহাতি শুরু হয়ে যায়। এরপরে বিরোধী পক্ষের পার্টির লোকের একজন বোতল ছুঁড়ে মারে, সেটা গিয়ে লাগে মাস্টারমশাইয়ের কপালে, মাস্টারমশাইয়ের কপাল কেটে যায়। এরপর ফুলকি, রোহিত সবাই মিলে মাস্টারমশাইকে ধরে বসায়, বলে জেঠুমনি তুমি এখানেই বসো। এরপর রোহিত খুব রেগে যায়। রোহিত তাদের সাথে গিয়ে মারপিট লেগে যায়, বলে আমার কেন জেঠুমনির গায়ে হাত তুলবে বলতেই হবে, এখনও ত্রাণের গাড়ি আসেনি তো কী করা যাবে? তোমরা কিছু যদি করতে পারো তাহলে সেটা বলো, তোমরা নিজেরা কিছু করতে পারবে না, উল্টে সাধারণ মানুষকে খেপিয়ে তুলছো কেন? এইসব নিয়ে খুবই মারপিট লেগে যায়। এদিকে রুদ্র তেওয়ারির লোকের দিকে দিয়ে ত্রাণের গাড়িকে হাফ রাস্তা দিয়ে নিজের গোডাউনে চালান করে দেয়। এদিকে রুদ্র এসে বলে যে মাস্টারমশাই কী হয়েছে, এখানে এত ঝামেলা কেন? মাস্টারমশাইকে বলে যে কি মাস্টারমশাইয়ের গায়ে কে হাত তুললো, আমি দেখে নিচ্ছি। তখন মাস্টারমশাই বলে যে ওইসব ছাড়ো, তুমি বলো যে ত্রাণের গাড়ি কোথায়, এখনও এসে পৌঁছালো না কেন? তখন রুদ্র বলে যে ত্রাণের গাড়ি আসবে না। এটা শুনে মাস্টারমশাই বলে যে কেন, কি হয়েছে? তখন রুদ্র বলে যে ত্রাণের গাড়ি ভগবানপুর থেকে কেউ যেন লুট করে নিয়ে চলে গেছে, গাড়ির খোঁজই পাওয়া যাচ্ছে না, কারা করেছে সেই ড্রাইভার কাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন তো তদন্ত করলে তবেই বোঝা যাবে। তখন সাধারণ লোকেরা বলে যে কবে তদন্ত হবে আর তারপরে ত্রাণ আসবে, আমরা এতদিন কি করে খাবো, কি করে থাকবো? এইসব নিয়ে প্রশ্ন তুলে মাস্টারমশাই কিছু না বলতে পেরে চুপ করে বসে পড়ে। রোহিত রুদ্রকে জিজ্ঞাসা করে যে কী ব্যাপার রুদ্র, তোর এলাকা থেকে চুরি হয়ে যাচ্ছে, এটা কি করে সম্ভব, আর তুই সেটা জানিস না? কিন্তু রুদ্র বলে আমি কি করে জানবো, আমি কত জায়গায় নজর রাখবো, চারিদিকে বন্যাতে ভেসে যাচ্ছে, কোথায় কোথায় নজর রাখবো। এদিকে ফুলকি বলে আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না, ত্রাণের গাড়ি ভগবানপুর থেকে লুট হয়ে যাবে, ওখানকার মানুষ এরকমটা করতেই পারে না। তখন রুদ্র বলে আমি কি হাওয়ায় কথা বলছি, আমি সব কিছু জেনেই কথা বলছি। কিন্তু ফুলকির মন থেকে কিছুতেই তার সন্দেহ যায় না। ফুলকি বলে যে আমার কেন জামাইবাবুকে দেখে যে মনে হচ্ছে যে জামাইবাবুই সব কিছু করেছে। এদিকে রুদ্র মনে মনে ভাবে মাস্টারমশাই এত দিনে আমার মনের শান্তি হয়েছে, আপনার যে সবার কাছে মুখে চুনকালি লাগলো, আপনাকে যাভাবে হেনস্থা করেছে এটা দেখে আমার খুব মনে শান্তি লাগছে।
এতদিনে আমি মনে শান্তি পেলাম। এদিকে আগামী পর্বে দেখানো হয় যে ফুলকি বলে, আমি যাব ওই ভগবানপুরে, সেখানে গিয়ে আমি খোঁজ করব কি করে গাড়ি ওখান থেকে লোপাট হয়ে গেল। আমার মনের মধ্যে এখনও কিন্তু সন্দেহ যাচ্ছে না, আমার মনে হচ্ছে জামাইবাবু এইসবের পেছনে রয়েছে। তখন রোহিত বলে যে ফুলকি তুমি শুধু শুধু এইসব নিয়ে এখন মাথা ঘামিও না, এদিকে এমনিতেই আমরা সবাই মিলে কি করব বুঝতে পারছি না। কিন্তু ফুলকি বলে যে না, আমি কিন্তু এর শেষ দেখেই ছাড়বো। সো বন্ধুরা, ফুলকি কি ত্রাণের গাড়ি খুঁজে বার করতে পারবে? আর ফুলকি কি এটা প্রমাণ করতে পারবে যে রুদ্রই ত্রাণের গাড়ি সরিয়ে দিয়েছিল? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।